আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি সাইদ হাসি মুগ্ধ, খুনি হাসিনার ফাঁসি দে, রশি লাগলে রশি নে।
আমার ছেলে সাউথ ইস্ট ইউনিভার্সিটি ঢাকাতে পড়তো। 18 জুলাই ওই দিনও গুলিবিদ্ধ হয়, 26শে জুলাই মারা যায় ঢাকা মেডিকেল হসপিটালে। এখন যারা এই ফ্যাসিস্টের পক্ষ নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্রমূলক কার্যকলাপে লিপ্ত আছে, তাদেরকে আমরা আমাদের শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে তাদেরকে যথাযথ ব্যবস্থা নিয়ে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক সাজা দাবি করছি। এবং যাদের এই যে হাসিনা সহ যারা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, বিচার করতে হবে, তাদের ফাঁসির রায় কার্যকর করতে হবে। আর আমরা শহীদ এবং আহতদের পক্ষ থেকে আবারও জানাচ্ছি যে হাসিনা ফাঁসি যে শুধু হাসিনা নয়, হাসিনার পক্ষে যেসব সহযোদ্ধা তার ছিল তাদেরকেও দেশে এনে দেশে প্রচলিত আইনের মাধ্যমে তাদেরকেও ফাঁসির ব্যবস্থা করতে হবে। এই আশাবাদ আমরা সবাই আমার শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি।